নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক ও পেনশনভোগীদের বকেয়া DA মামলা এক নাটকীয় মোড় নিতে চলেছে। দীর্ঘদিনের আইনি লড়াই ও আন্দোলনের পর সুপ্রিম কোর্টে বিচারাধীন এই মামলার পরবর্তী শুনানি আগামী 4ই আগস্ট 2025 তারিখে। এই দিনটি রাজ্যের লক্ষ লক্ষ কর্মীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। 2016 সাল থেকে চলা এই DA মামলায় একদিকে কনফেডারেশন ও ইউনিটি ফোরাম আইনি লড়াই চালাচ্ছে, অন্যদিকে সংগ্রামী যৌথ মঞ্চ গত 3 বছর ধরে রাজ্য জুড়ে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের নিরলস প্রচেষ্টার ফলে রাজ্য সরকার কিছুটা বকেয়া DA দিতে বাধ্য হলেও তা নগণ্য বলে অভিযোগ। গত 16ই মে 2025 তারিখে সুপ্রিম কোর্ট এক অন্তর্বর্তীকালীন রায়ে রাজ্য সরকারকে 2009 থেকে 2019 সাল পর্যন্ত বকেয়া DA-এর 25% 6 সপ্তাহের মধ্যে পরিশোধের নির্দেশ দিয়েছিলেন। তবে রাজ্য সরকার আর্থিক সংকটের কারণ দেখিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে এই নির্দেশ পালনে ব্যর্থ হয় এবং 6 মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করে। এই পরিপ্রেক্ষিতে কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। আগামী 4ই আগস্ট শুনানিতে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে সওয়াল করবেন দেশের প্রখ্যাত আইনজীবী এবং ভারতের প্রাক্তন সলিসিটর জেনারেল গোপাল সুব্রমণ্যম। তার অংশগ্রহণ কর্মচারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, তারা বঞ্চিত কর্মীদের পাওনা আদায়ে সর্বশক্তি নিয়ে লড়ছেন। তাদের বিশ্বাস, গোপাল সুব্রমণ্যমের যুক্তিপূর্ণ সওয়াল ন্যায্য DA প্রদানের দাবিকে আরও জোরালো করবে। অন্যদিকে কনফেডারেশন অফ স্টেট অফ এমপ্লয়ির মলয় মুখোপাধ্যায় আশা প্রকাশ করছেন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে রাজ্য সরকারি কর্মীরা পুজোর আগেই 50% বকেয়া DA পেতে পারেন। এই পরিস্থিতিতে 4ই আগস্টের শুনানি রাজ্যের লাখ লাখ কর্মীর ভাগ্যে চাবিকাঠি হয়ে উঠতে পারে। বন্ধুরা, যদি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।